কিছুদিন দিছেন, সুন্নিয়তের কলিজে হাত দিয়ে ফেলছেন।
আমাদের
তাহেরি সাহেব হচ্ছে সুন্নিয়তের এক নক্ষত্র, যাকে হচ্ছে এখন মিথ্যা মামলা দিয়ে, ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে তাকে হয়রানি করা হচ্ছে। এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
মনে রাখবেন, তাহেরি মানে একটা ব্র্যান্ড, বর্তমান জগতে সুন্নিয়তের একটা মনে একটা সুন্নিয়তের একটা প্রাণ ভোমরা যেটা বলে। ভাই, আপনারা ওই জায়গায় হাত দিয়ে দিচ্ছেন, মনে রাখতে হবে আপনারা দিচ্ছেন বা এক প্রকারে ভালো হয়েছে, সুন্নিয়তের ঐক্যতা আপনারা দেখতে পাচ্তেছেন।
সুন্নিয়তের ঐক্য তৈরি করে ফেলছে।
হ্যাঁ, ঐক্যতা দেখতে পাচ্ছেন।
এখন দেখুন হাজার হাজার লাখ লাখ মানুষ হচ্ছে একসাথে নেমে যাচ্ছে।
মনে রাখবেন, মনে রাখবেন একটা এক বিন্দু চুল পরিমাণ যদি তাহেরির উপর আশ আছে, মনে করবেন বাংলাদেশের মধ্যে পুরো বাংলাদেশ অচল হতে মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগবে, আগুন জ্বলবে প্রত্যেকটা জায়গায়।
প্রত্যেকটা ঘরে ঘরে হচ্ছে কি আগুন জ্বলবে।
আমরা সুন্নিয়ত দা ছুরি তলোয়ার নিয়ে রাস্তায় মাঠ রাস্তায় ভাঙচুর করি না আমরা। এটা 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 হ্যাঁ, ভাঙচুর করে এটা এটা ভেবেন না।
আমরা সন্ত্রাসী না তো, সুন্নিয়ত কখনো সন্ত্রাসী না।
সুন্নিয়ত যদি একবার লাঠি হাতে নেয়, একবার অস্ত্র হাতে নেয়, মনে রাখবেন পুরা বাংলাদেশ থামা থামা করে দেবে। এটা সুন্নিয়ত। আমরা এক নূর ইসলাম তাহেরিকে হারাইছি, মনে রাখবেন তাহেরিকে আর আমরা হারাবো না। এটা আমাদের কলিজা তাহেরি, আমরা আমাদের এটা কলিজা তাহেরি।
একবার হারিয়ে ফেলছি।
তাহেরির তাহেরির যদি আমাদের সুন্নিয়তের কোনো আলেমের বিন্দু পরিমাণ যদি আশ আছে, এটা মনে রাখবেন বাতিলের কোনো আস্থা নাই বাংলাদেশে, ইনশাল্লাহ হবে না, এটাই মনে রাখবেন।
আমাদের মধ্যে মতের মধ্যে পার্থক্য থাকতে পারে, তাহেরিকে হয়তো কোনো কিছু কিছু কারণে হয়তো ভালো নাও বাসতে পারে কিছু কিছু মানুষ, তবে তিনি সুন্নিয়তের জন্য খেদমত করে যাচ্ছে, এটাকে কেউ অমান্য করতে পারবে না। তো সুন্নিয়তের সবাই সংগঠন একসাথে মাঠে কাজ করবে। গতকালকে চব্বিশ ঘন্টার হচ্ছে কি ডাক দিয়েছে, আলটিমেটিয়াম দিয়েছে চব্বিশ ঘন্টার।
আলটিমেট আলটিমেট
এর
এর মধ্যে যদি মামলাটা প্রত্যাহার না করা হয় তাহলে চব্বিশ ঘন্টা পর দেখবেন দেশের মধ্যে কি হয়। আপনাদের চব্বিশ ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছে, আজকের ভিতরে যদি এটা তুলে না নেওয়া হয় তাহলে আমরা মনে করবো এই উপদেষ্টা বলেন দেশের যে কোনো যে কোনো মানে কেন একটা মিথ্যা মামলায় বাংলাদেশের একজন স্বনামধন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন নক্ষত্র, উজ্জ্বল নক্ষত্র, আপনারা কোথায় কি ভাবছেন? রাস্তার থুকায় তাহেরি, রাস্তা থেকে নদী খাল বিল থেকে বেশি আসে, বেশি এসেছে তাহেরি সুন্নিয়তের মধ্যে, এটা মনে এটা ভেবেছেন আপনারা যে তাহেরি আমরা মামলা দিয়ে হ্যাঁ জেলখানায় তোমাদের মতো রাস্তাঘাট থেকে তুলে নিয়ে জেলখানায় ভরে দেবে, এটা মনে করছেন? দেখেন হাত দিয়ে দেখেন, হ্যাডাম হ্যাডাম কতটুকু আছে হাত দিয়ে দেখেন। হ্যাঁ, কালকে একটা দেখলাম পঞ্চাশ জন পুলিশ গেছে শুধু তাহেরিকে কি শুধু সুরক্ষা দেওয়ার জন্য।
আর ওয়াহাবিরা হচ্ছে না প্রচার করতেছে, এখানে নাকি ধরে নেওয়ার জন্য নাকি গিয়া করছে, ধরে নিয়ে গেছে, পালিয়ে গেছে, যত সব।
এটার নাম তাহেরি। হ্যাঁ, ধরে নেওয়া গেছে, এটাও।
সুন্নিরা হচ্ছে পালাই না, সুন্নিদের ঐক্যতা দেখে এখন হচ্ছে মানুষ হিংসায় ভরে যাচ্ছে, কারণ সুন্নিরা হচ্ছে যখন একসাথে হয়েছে এখন দেখতেছে তাদের শক্তি কতটুকু আছে। আপনি যদি পুরো বাংলাদেশে দেখেন সবচেয়ে জনপ্রিয়তা কিন্তু সুন্নিদের মধ্যে আছে। প্রত্যেকটা মহল্লায় প্রত্যেকটা ঘরে ঘরে হচ্ছে মাহফিল হয়ে যাচ্ছে।
বা সুন্নিয়তকে সাপোর্ট করে, শুধু সুন্নিরাই সাপোর্ট করে এটাই ভাবেন না, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, সবাই সুন্নিয়তকে পছন্দ করে, তাহারিকে পছন্দ করে।
কারণ কারণ ষড়যন্ত্রমূলক কাজকর্ম হচ্ছে সুন্নিরা নেই,
পৃথিবী বাংলা বাংলাদেশের পাতায় পাতায় অলি গলির মধ্যে এমন কোনো জায়গা নাই তাহারিকে চিনে না। এটার নাম তাহেরি। তাহেরি মানে একটা ব্র্যান্ড, তাহেরি মানে একটা ঐতিহ্য, তাহেরি মানে আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা উজ্জ্বল নক্ষত্র। এটা মনে রাখবেন। তাহেরের যদি চুল পরিমাণ যদি আঘাত আসে, সুন্নিয়ত কখনো বসে থাকবে না।
আমরা কিন্তু ছাড় দিব না, আমরা সুন্নিয়ত।
সামান্য পরিমাণ একজন মা মামলার একটা এক কপি একটু মানে প্রকাশ পাইছে, এর এর ভিতরের মধ্যে বাংলাদেশে তুমুল ঢাকা সিলেট বিভাগের যাতায়াতের রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, বন্ধ।
জ্বর বয়ে আসছে,
এটা তো সামান্য, আজকে চব্বিশ ঘন্টা পর দেখেন কি হয় বাংলাদেশের মধ্যে।
সামনে দেখুন কি হয়। তাই বলবো যে সুন্নিয়ত নিয়ে ষড়যন্ত্রমূলক কাজ ছেড়ে দেন, বুঝছেন? সবাই মানুষ আছে, মানুষ থাকেন, মানুষ মানুষের মধ্যে ভালোবাসা সৃষ্টি করেন, ঘৃণা কেন সৃষ্টি করতেছেন?
আর উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করি, আপনারা মনে রাখবেন, যাত্রা রাস্তা থেকে তুকায় এসে একজন, হ্যাঁ এক বিচার হয়
গরু চুরের বিচার হয় না, গরু চুরের বিচার হয় না, গাছ চুরের বিচার হয় না, ফ্যান চুরের বিচার হয় না। বিচার হচ্ছে যে এই মাহফিল নিয়ে, মাহফিল নিয়ে কেন জ্ঞান এনে এটা নিয়ে না,
মোল্লা আলেমদের, হ্যাঁ কোটি কোটি টাকা ট্যাক্স পাচার করে দুর্নীতি আর সিন্ডিকেটের, ওদের বিচার হচ্ছে না।
এদের বিচার করেন আগে, গরু চুরের বিচার করেন, যারা মাজার ভেঙেছে তাদের বিচার করেন।
ওই যে হ্যাঁ যে ধর্মীয় প্রচার, যে ধর্মীয় প্রচার করতেছে, যে ধর্মীয় আলোচনা করতেছে, হ্যাঁ মানুষের যাকে ভালোবাসে তার বিরুদ্ধে গিয়ে আপনারা একটা মামলা ঢুকাই দিবেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে আগে হচ্ছে যারা গরু চুরি করছে গরু চোরদের ধরেন, গরু চোরদের ধরে তারপর হচ্ছে সুন্নিয়তের কাছে আসবেন।
হ্যাঁ আগে আপনারা আগে আপনারা সামাজিক যে অপকর্মগুলো চালায় তাদেরকে তাদেরকে ধরেন। আপনারা গিয়ে মাহফিলে তাহলে দশ মিনিট দশ মিনিটের মধ্যে শেষ করতে বলছেন, সেখানে সাত মিনিটে শেষ করছে।
সাত মিনিটে শেষ করে দিছে।
আপনারা গাড়ি জনগণরা ভাঙছে, তাহারি ভাঙছে, আপনারা তাহারি ভাঙছে, তাহারি তাহারি পোলাপান ভাঙছে, এরকম কোনো তথ্য আছে?
আরো কত মলিন ভাবে কত সুন্দরভাবে পুলিশগুলোর সাথে কথা বলছে। হ্যাঁ, কিভাবে মামলা মামলা দিছেন?
তাহলে আপনাকে আপনারা কেন তাহারি মামলা দিবেন?